একাকিত্বই আপনার সবচেয়ে বড় শত্রু। আপনি একা থাকলে আপনার শত্রুরা আপনার উপর আক্রমণ করার সুযোগ পায়। কেনই বা বড় বড় লিডার, পলিটিশিয়ান, এমনকি বড় বড় কোম্পানি একটার সাথে আরেকটা কোলাপ করে চলে। একটা নেকড়ের গ্রুপ সহজেই একটা সিংহকে শেষ করে দিতে পারে। একা থাকার জন্য প্রস্তুত থাকা ভালো, কিন্তু একা থাকা ভালো না। আপনি খেয়াল করে দেখেছেন যে যে সবসময় একা থাকে তাকেই সবসময় বুলি করা হয়। যারা গ্রুপে থাকে তাদের কখনো বুলি করা হয় না বা তাদের সঙ্গে কেউ সহজে শত্রুতাও করতে চায় না। পৃথিবীকে চিনতে হলে, ভালোভাবে জানতে হলে একা নয়, সকলের সাথে শত শত সমস্যার সম্মুখীন হতে হয়, শত শত বাধা পেরিয়ে নিজেকে শক্তিশালী তৈরি করতে হয়। ফর্টি এইট লজ অফ পাওয়ারের ল নাম্বার এইটিন বলে, নিজেকে রক্ষা করার জন্য দুর্গ তৈরি করো না। একাকিত্ব বিপজ্জনক। একাকিত্ব আপনাকে শক্তিশালী বানালেও আপনাকে মানসিকভাবে দুর্বল করে তোলে, আর এটা আপনি জানতেও পারেন না। আর এটাই সবচেয়ে বড় সমস্যা। একাকিত্ব আপনাকে দুর্বল করে তোলে, আপনার শত্রুরা আপনার উপর আক্রমণ করার সুযোগ পায়। আপনি দেখেছেন যে সবসময় একা থাকে তাকে সহজে যে কেউ যে কোনো কথা বলে যা ইচ্ছে তাই করতে পারে, কিন্তু যদি গ্রুপের মধ্যে থাকে তাহলে এটা করার সাহস কেউ পায় না। আপনার শত্রু সম্পর্কে ভালোভাবে জানতে এবং বুঝতে হলে একা থাকা জরুরি না, একা থাকতে হবে না, সকলের মাঝে থাকা জরুরি। একা থাকলে আপনার মানসিক বিকাশ অনেক আস্তে হয়, কারণ আপনি নতুন নতুন তথ্য সম্পর্কে জানতে পারেন না, পরিস্থিতির সঙ্গে লড়ার ক্ষমতা হারিয়ে ফেলেন। মানুষের মাঝে থাকলে আপনার শক্তি বৃদ্ধি পাবে। মানুষের মাঝে থাকলে আপনি নতুন নতুন জিনিস শিখতে পারবেন, আপনি ধোকা খাবেন, পড়বেন, আবার উঠে দাঁড়াবেন। এর মাধ্যমে আপনি মেন্টালি অনেক স্ট্রং হবেন। মানুষের মাঝে চালাক হয়ে অদৃশ্য হয়ে থাকা ভালো। এতে আপনি আপনার শত্রুর সকল তথ্য সম্পর্কে জানতে পারবেন এবং তাকে সহজেই শেষ করতে পারবেন। দশ থেকে বিশ জন মানুষ একজনকে মারার জন্য আক্রমণ করেছে, কিন্তু সে যদি অনেক ভিড়ের মাঝে চলে যায় তাহলে তারা তাকে মারার সাহস পায় না। ভিড়ের মাঝেই নিরাপদ আর শক্তি পাওয়া যায়। একাকিত্ব নয়, রুমের বাইরে বেরো এবং বাস্তবতার সঙ্গে লড়াই করো।